তুমি কি জানো, আনারস শুধু মিষ্টি ফল নয়, এটি এক অসাধারণ প্রাকৃতিক ওষুধও। আনারসে আছে ভিটামিন সি, ম্যাঙ্গানিজ, ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ভেতর থেকে করে শক্তিশালী ও সতেজ। প্রথমত, আনারস হজম শক্তি বাড়ায়। এতে থাকা ব্রোমেলাইন এনজাইম খাবার দ্রুত হজম করতে সাহায্য করে। দ্বিতীয়ত, এটি শরীরের প্রদাহ কমায়, অর্থাৎ শরীরের ব্যথা, ফোলা বা ইনফেকশন কমাতে দারুণ কাজ করে। তৃতীয়ত, আনারস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন সামান্য আনারস খেলে সর্দি, কাশি আর ভাইরাল সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। চতুর্থত, এটি ত্বক উজ্জ্বল করে। আনারসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বকের দাগছোপ দূর করে, আনে প্রাকৃতিক উজ্জ্বলতা। পঞ্চমত, এটি হাড়কে শক্ত করে। ম্যাঙ্গানিজ ও ক্যালসিয়াম হাড়ের গঠন মজবুত রাখে। ষষ্ঠত, আনারস রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, কারণ এতে থাকা পটাশিয়াম হৃদযন্ত্রকে রাখে স্বাভাবিক ও সুস্থ। সপ্তমত, এটি ওজন কমাতে সাহায্য করে। ফ্যাট কম, ফাইবার বেশি, ফলে দ্রুত ক্ষুধা মেটে এবং শরীর থাকে হালকা। অষ্টমত, এটি মন ভালো রাখে। আনারসের মিষ্টি সুবাস মস্তিষ্কে হ্যাপি হরমোন তৈরি করে, ফলে মন থাকে প্রফুল্ল আর স্ট্রেস কমে যায়। সংক্ষেপে বললে ভাই, প্রতিদিন অল্প করে আনারস খেলে শরীর, মন আর ত্বক তিনটেই থাকবে ফ্রেশ, উজ্জ্বল আর এনার্জিতে ভরপুর।